আবারও ভোর আবারো অপেক্ষা আবারো জেগে ওঠো এখনই সময় আমার সোনার বাংলাদেশ এগিয়ে যাবে আবারও ঝাবিবে এমন। জানে এই পৃথিবী স্বাধীনতার ছবি আঁকা আমাদেরই হাতে তাই আনোর মশাল সংগ্রাম পরিষদ করে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি। রক্ত আরো দেব এদেশের মানুষকে মুক্ত করে সর্ব ইনশাল এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম জয় বাংলা